মনকে করতে হবে পরিষ্কার, অর্থাৎ মনেরও প্রয়োজন সংস্কার। মনের যত কুমতি সব করতে হবে বহিষ্কার। কারণ কথায় আছে, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়, তা যে কোনো জায়গায়।
স্যার কি গরু নিবেন?
না একটা গরু
হয়, গরুই তো কিনবো, গরুর হাটে কি বেড়াইতেইছে?
না মানে কি ধরনের গরু নিবেন?
মাত্র তো হাটে আইলাম, দেখি একটা পছন্দ হইলে লয়ে এলাম।
স্যার এই হাটের কোনো কুল কিনারা নাই, পছন্দেরও শেষ নাই। দেখতে দেখতে এক সময় টায়ার্ড হয়ে যাইবেন, পরে এমন একটা কিনে নেবেন আপনারও পছন্দ হইব না, মনে মনে বিড়বিড় করবেন জিতলাম না ঠগলাম।
আচ্ছা ভাই, আপনি তো পেশাল পেরে আমার সময়টা নষ্ট করতেছেন, যাইতে দেন না ভাই।
স্যার যাইবেনই তো, কইতেছিলাম খালি খালি আপনি কষ্ট না কইরা কষ্টটা আমার দেন, আমার লগে চলেন। এই হাটের সব ব্যাপারী গমে চিনি, দামও জানি, আপনার আমি একটা সলিড গরু কিনে দেবো।
আপনি কি হাটের ডাক পাইছেন না হাটের মালিক?
না স্যার আমি দালাল।
হায় রে দালাল রে, এই দালালের হাত থেকে বাঁচার তো দেখি কোনো উপায় নাই, যে বাড়া বাড়ছে।
স্যার গরুর দালাল বাড়ে নাই, আগে যা ছিল তাই আছে, বাড়ছে অন্য দালাল।
কোন দালাল?
বিভিন্ন রকমের দালাল। এর মধ্যে কেউ এক সময় বুক ফুলাইয়া ঘাড় উঁচা কইরা দালালি করছে, আবার আরেক সময় ঘাড় নামাইয়া ভাগছে, আর কিছু আবার পোল্টি মাইরা নতুন কইরা দালালি শুরু করছে।
এডি আবার কোন দালাল?
এই দালালি কইরা কেউ গাড়ি বাড়ির মালিক হইছে, কেউ আবার পদ পদবিও পাইছে।
তুমি এত কিছু জানো কেমনে?
কন কি স্যার, যারা আমাকে ইমেজ নষ্ট করছে তাকে সম্পর্কে জানতে হইব না। আমরা হইলাম খানদানি দালাল, আমরা আগেও দালাল ছিলাম, এখনো দালাল আছি, ভবিষ্যতেও দালাল থাকবো এবং বুক ফুলাইয়ে চলবো। টাউট বাটপারের দালালি করি না, দেশে থেকে বিদেশের দালালিও করি না।
তাইলে কিসের দালালি করেন?
অবুঝ প্রাণী এই গরুর দালালি করি।
কিন্তু এই দালাল শব্দটা কিন্তু এখন বহুল আলোচিত এবং সমালোচিত। মেলা ধরনের দালাল আছে, এই যেমন ধরেন জমির দালাল, টেন্ডারের দালাল, হাসপাতালের দালাল, কোর্টের দালাল, ট্যাক্সের দালাল, এরকম নানান পদের দালাল আছে। দালালদেরকে তো এখন চিটিং বাজ, প্রতারক, বাটপারও বলে।
স্যার সব দালাল খারাপ না, কিছু উপকারী দালালও আছে, মধ্যস্থতা করে, জমি জমা বাড়ি ঘরের খোঁজ খবর দেয়, আমার মতো গরুর খোঁজও দেয়। তবে স্যার সব দালালের বড় দালাল হইল রাজনৈতিক দালাল। এরাই সব দালালের ইজ্জত মারছে। সাদে কি আর স্লোগান দেয়, অমুকের দালালেরা হুঁশিয়ার সাবধান, কিন্তু আমাদের বিরুদ্ধে কোনো স্লোগান পাইবেন না।
গরুর দালালি কইরে আপনার লাভ কি? মাইনষের দালালি করেন।
স্যার গরুরে বিশ্বাস করা যায়, কিন্তু মানুষের বিশ্বাস নাই। আপনি আমার মাধ্যমে গরু কিনা খুশি হইয়া যে কয়টা টাকা আমার দিবেন, ওইটাই আমার দালালি, ওইটাই আমার লাভ। আমরা দালালি কইরা গাড়ি বাড়ি কোটি টাকা কামাইতে চাই না, জেলেও যাইতে চাই না, কারণ আমরা জানি লোভে পাপ, পাপে মৃত্যু।